জানার কিন্তু অনেক জায়গা আছে, অনেক। আমি মানে ফাইভের গণিত পড়াতে যে দেখেছি যে একজন যে কোনো প্রকার শিক্ষকের পাঠ দেওয়া সম্ভব না, গোজামিল দেওয়া সম্ভব, পাঠ দেওয়া সম্ভবই না যে কোনো প্রকার। আমরা জানি না যে এত এত জায়গায় ভুল করে আসছি আমরা, আমরা জানিই না। আজকের পরে দেখবেন আপনারা বুঝতে পারেন যে এই এই জায়গায় আমাদের ভুল হয়েছে, ঠিক আছে? তো একটু সময় পেলে আমি চেষ্টা করতাম যে সবটুকু দেওয়ার, তারপরে যতটুকু পারি। তো মেইনলি ওর কথা ছিল যে আয়তের ক্ষেত্রে আমরা আয়তের ক্ষেত্রফল কিভাবে এসেছে জেনেছি, বর্গের ক্ষেত্রে কিভাবে আসবে জানি, কিভাবে হবে সেটা জানতে হবে। আচ্ছা, আরেকটা আরেকটা গল্প এই এই প্রসঙ্গে আরেকটা গল্প বলি। সেটা হচ্ছে ওই এক ছাত্র শিক্ষক রচনা লিখতে দেয়। এখন রচনা লিখতে দিলে ও প্রথমে শুরু করে ঠিক মতো, মনে করেন রচনা দিল গরুর রচনা, না নদীর রচনা দিল। তা নদীর রচনা, বাংলাদেশ নদীমাতৃক দেশ, বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন নদী, পদ্মা, মেঘনা, যমুনা, এরকম লিখে লেখার পরে ওই একটা পর্যায়ে যায় বলে কি নদীতে অনেক কুমির আছে, কুমির খুব হিংস্র প্রাণী, কুমিরের দেহ খাস কাটা খাস কাটা খাস কাটা লিখে সে কিন্তু দুই তিন পেজ খাস কাটা লিখে গেল, কুমিরের লিখে খাস কাটা খাস কাটা লিখে দেয়। এখন শিক্ষক চিন্তা করলো যে এর খাস কাটার থেকে উদ্ধার করতে হবে, এমন রচনা দিব যে খাস কাটা যাবে না। ও যেটা দেয় সেই নদীতে নামে, নদীতে কুমির থাকে, এই করে। তাহলে গরুর রচনা দিলে গরু গৃহপালিত প্রাণী, গরুর দুটি চোখ আছে, দুটি কান আছে, গরু মাঝে মাঝে নদীতে নামে, নদীতে আছে বড় কুমির, কুমিরের দেহ খাস কাটা খাস কাটা খাস, ও কিন্তু এই কাজ করে। আবার সে যায় কিন্তু কুমিরে যায়। এখন চিন্তা করে স্যার বের করেছে যে এমন একটা রচনা দিব সে নদীতে নামাতে পারবে না। এবার দিতে নবাব সিরাজউদ্দৌলা, যেই নবাব সিরাজউদ্দৌলারে কিভাবে সে নদীতে নামায়। এখন সে লিখতেছে বাংলা, বিহার, উড়িষ্যার মহানদীপতি ছিলেন নবাব সিরাজউদ্দৌলা। নবাব সিরাজউদ্দৌলার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল মীর জাফরকে সেনাপতির দায়িত্ব দেওয়া। আর মীর জাফরকে সেনাপতির দায়িত্ব দেওয়ার অর্থই হচ্ছে খাল কেটে কুমির আনা। কুমির খুব হিংস্র প্রাণী, কুমিরের দেহ খাস কাটা খাস কাটা খাস কাটা, বুঝছেন তো? বিষয়টা এরকমই। আমরা কিন্তু এই গাণিতিক বিভিন্ন বিষয় বুঝতে গেলে এরকম একটা বিষয় থেকে আরেকটা বিষয়ে কনভার্ট করে ওখান থেকে কিন্তু সমাধানটা করি। যেমন আয়তের ক্ষেত্রফল দেখিয়েছিলাম যে দৈর্ঘ্য গুণ প্রস্থ কেন হলো, এখন দেখাবো সামান্তরিকের ক্ষেত্রফল কেন ভূমি গুণ উচ্চতা হলো, সামান্তরিকের ক্ষেত্রফল কেন ভূমি গুণ উচ্চতা হলো, তাই না? তা আমার কাছে একটা সামান্তরিক দেখতে পাচ্ছেন না? সামান্তরিক, সামান্তরিক কাকে বলে এটা জানি? এটা একটা মানে একটা অনেক অনেকে অনেক রকম ভাবে বলে, তাই না? এবং গোজামিল সৃষ্টি হয় এই জায়গা থেকে, সামান্তরিকের সংজ্ঞা থেকেই মেইনলি গোজামিল এটা সৃষ্টি হয়। আচ্ছা, আমরা জানি কি সামান্তরিক কাকে বলে?
হুম, বলেন বলেন বলেন। হুম, জানি। আচ্ছা দেখেন, আমরা ম্যাক্সিমাম কিন্তু এই এই জিনিসটাই জানি, ঠিক আছে? এইটার আমার ভুলটা ভেঙেছে যখন অনার্স পড়ি, তখন এই ভুলটা আমার ভেঙেছে যে এটা আসলে ঠিক না। কেন ঠিক না দেখেন, সামান্তরিকের একটা মাত্র বৈশিষ্ট্য যেটা সব ক্ষেত্রে প্রযোজ্য হবে, যে চতুর্ভুজের দুই জোড়া বাহু সমান্তরাল তাই সামান্তরিক, এর বাইরে আর কোনো কথাই হবে না। যে চতুর্ভুজের দুই জোড়া বাহু সমান্তরাল তাই সামান্তরিক, ঠিক আছে? এখন স্যার যেটা বললেন ওইটার ক্ষেত্রে স্পেসিফিক একটা সামান্তরিক ধরা পড়েছে। আমরা কি জানি আয়ত এক ধরনের সামান্তরিক, বর্গ এক ধরনের সামান্তরিক, রম্বস এক ধরনের সামান্তরিক, সামান্তরিক ইটসেলফ সামান্তরিক। তার মানে উনি যেটা বলেছেন অনলি সামান্তরিকটাই ধরা পড়েছে, বাকি সামান্তরিক যেগুলো আয়ত বর্গ রম্বস বাদ পড়ে গেছে, তাই না? তার মানে এর ইন্টারনাল একটা রিলেশন আছে, এই রিলেশনটা ভালো করে বুঝতে হবে। রিলেশনটা কি? সামান্তরিক হবে দুইটো বাহু সমান্তরাল, যেহেতু আয়তের দুইটি বাহু সমান, দুই জোড়া বাহু সমান্তরাল, আয়ত সামান্তরিক, বর্গের দুই জোড়া বাহু সমান্তরাল, বর্গও সামান্তরিক, রম্বসের দুই জোড়া বাহু সমান্তরাল, রম্বসও সামান্তরিক। এখন এই সামান্তরিকের বিভিন্ন আকৃতি কিভাবে হয়? সামান্তরিককে যখন প্রত্যেকটা কোণ সমকোণ হয়, সামান্তরিকে যখন প্রত্যেকটা কোণ সমকোণ হয় বা একটি কোণ সমকোণ হয়, তখন সেটা হয় আয়ত। আয়তের যখন সন্নিহিত বাহু সমান হয় তখন সেটা হয় বর্গ। সামান্তরিকের যখন সন্নিহিত বাহু সমান হয় তখন সেটা রম্বস। রম্বসের যখন প্রত্যেকটা কোণ সমকোণ হয় তখন সেটা বর্গ। এই বিষয়টা খেয়াল করতে হবে, এর ইন্টারনাল যে সম্পর্ক এটা ভালো করে খেয়াল করতে হবে। আমি ছবি এঁকে দেখাই, দেখেন এটা সামান্তরিক, এটা আয়ত, এটা বর্গ, রম্বস। একটু চিন্তা করেন যে এই সামান্তরিক এই দুটো কোণা ধরে চাপ দিই যদি, কোণটা যখন সমকোণ হয়ে গেল তখন সেটা কি হয়ে গেল? একই জিনিস কিন্তু চিহ্ন পরিবর্তন, আকৃতি পরিবর্তন হলো। তাহলে সামান্তরিক কখন আয়তে পরিণত হবে? সামান্তরিক কখন আয়ত হয়? কোনগুলো সমকোণ হয়? যদি তাও না বলি কোনগুলো সমান হয়, সমান হলে সমকোণ হতে বাধ্য। তাহলে সামান্তরিকের কোণ সমকোণ হলে সামান্তরিক আয়তে পরিণত হবে। এবার দেখেন, তাহলে সামান্তরিক থেকে আয়ত আসলাম, এবার এই আয়ত থেকে আসবো বর্গ। কিভাবে হতে পারে? এর ভিতরে পার্থক্যটা কি? কোণের দিক দিয়ে কিন্তু ঠিক আছে, বাহুর দিক দিয়ে পার্থক্য। তাহলে কি বলবো?
যে আয়তের, নট সামান্তরিকের, যে আয়তের যে আয়তের সন্নিহিত বাহু সমান বা সবগুলো বাহু সমান তাই বর্গ। যে আয়তের সবগুলো বাহু সমান তাই বর্গ। এবার দেখেন রম্বসে আসবেন কিভাবে। সামান্তরিক থেকে রম্বস বলবো। যে সামান্তরিকের সবগুলো বাহু সমান বা সন্নিহিত বাহু সমান, যে সামান্তরিকের সন্নিহিত বাহু সমান তাই বর্গ। এবার বর্গ থেকে আসবো, রম্বস থেকে আসবো বর্গে। কিভাবে আসবো? যে রম্বসের প্রত্যেকটা কোণ সমকোণ তাই বর্গ। তাহলে এ সবাই মিলে কি? সবাই মিলে সামান্তরিক। তাহলে সামান্তরিক, আয়ত, বর্গ, রম্বস, এ সবাই মিলে কি? সবাই মিলে সামান্তরিক, সবাই মিলে সামান্তরিক। দীপকের প্রশ্ন ছিল আয়তের ক্ষেত্রফল কেন দৈর্ঘ্য গুণ প্রস্থ হয়েছে, এটা আমি ব্যাখ্যা দিয়েছিলাম বা আপনারা বুঝছেন। ওর প্রশ্ন ছিল সামান্তরিকের ক্ষেত্রফল কেন ভূমি গুণ উচ্চতা হয়েছে, এইটা জানাতে বা এটা কিভাবে আসলো। বলেন। এখন বলতে পারেন স্যার তাহলে আয়ত আর বর্গ তাহলে কি হয়ে গেল? বর্গ এক ধরনের আয়ত, বর্গ এক ধরনের আয়ত, বর্গ এক ধরনের রম্বস। রম্বসকে যখন মানে বর্গ থেকে যখন কোণগুলো যখন চেঞ্জ হলো তখন কিন্তু বর্গ আয়তে পরিণত হলো। এখানে আসছিলাম আমি, এক স্যার মনে প্রশ্ন করেছিলেন যে এখান দিয়ে এখানে আসা যায় কিনা। এখান দিয়ে এখানে আসতে গেলে কি করতে হবে? দুটো বৈশিষ্ট্য চেঞ্জ করতে হবে। যে সামান্তরিকের সন্নিহিত বাহু সমান এবং প্রত্যেক কোণ সমকোণ তাই বর্গ। যে সামান্তরিকের প্রত্যেকটা সন্নিহিত বাহু সমান এবং প্রত্যেকটা কোণ সমকোণ তাই বর্গ। তো মেইন কথা ছিল কি, কেন সামান্তরিক সামান্তরিকের ক্ষেত্রে ভূমি গুণ উচ্চতা হলো। দেখেন এটা একটা সামান্তরিক, রম্বসও ধরতে পারি বা মনে করো রম্বস সামান্তরিক একই তো ব্যাপার। এটাকে যদি আমি এইভাবে লম্ব বরাবর ভাঁজ করি এবং এই বরাবর যদি কেটে ফেলি, দেখেন কেটে ফেলেছি না, এইটাকে যদি এখানে জোড়াই দিই তাহলে কি হয় বলুন তো? একদম পুরোপুরি আয়ত হয়ে যায়। তাহলে খাস কাটা খাস কাটার মতো সামান্তরিক থেকে কোথায় আসলাম? আয়ত থেকে কোথায় যাবো? আয়তের ক্ষেত্রফল। আয়ত থেকে আয়ত থেকে আয়তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এই দৈর্ঘ্য মানে কি ছিল সামান্তরিকের ক্ষেত্রে? দৈর্ঘ্য মানে কি? ভূমি। আর এটা কি? উচ্চতা। তার মানে ভূমি গুণ উচ্চতা। সামান্তরিক ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা। যা ছিল সামান্তরিক তাই হলো আয়ত। চেঞ্জ হলো কিসে? কোনো চেঞ্জ হলো? ক্ষেত্রফল তাহলে কি হলো? ক্ষেত্রফল একই থাকলো। তাহলে যা আয়ত তাই আমি সামান্তরিক করলাম, সামান্তরিক থেকে আয়ত করলাম, আয়তের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এর ক্ষেত্রফল কি? ভূমি গুণ উচ্চতা। দেখেন এই যে ভূমি ছিল তাই কিন্তু খালি জায়গা চেঞ্জ হয়েছে, দৈর্ঘ্য একই আছে আর উচ্চতা ঠিক আছে। এটা এবার না ওটা হাফ না, হাফ আছে, হাফ পরে, হাফ পরে, হাফ পরে, হাফের ক্ষেত্রে এটা আসি। দেখেন এটা একটা ত্রিভুজ, ত্রিভুজের ক্ষেত্রফলটা কিভাবে আসছে দেখেন। এটা ত্রিভুজের, এটা, এটা কি উচ্চতা? ত্রিভুজের কয়টা উচ্চতা থাকে? নো, তিনটা উচ্চতা। উচ্চতা কাকে বলে? উচ্চতাতে যে কোনো শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্ব, সেটা এখান দিয়ে একটা আঁকতে পারি, এখান দিয়ে একটা আঁকতে পারি, এখান আমি ছবি এঁকে দেখাচ্ছি দেখেন। উচ্চতা, হ্যাঁ উচ্চতা হচ্ছে মানে মেইন উচ্চতার সংজ্ঞাটা এরকম যে কোন ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর অথবা তার বর্ধিত অংশের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য। আপনি মনে করেন এইটা একটা ত্রিভুজ এঁকেছেন না, এটা এইটা থেকে যদি এর উপর লম্ব আঁকেন তাহলে এটা উচ্চতা হলো। এইটা থেকে এর বর্ধিত অংশের উপর লম্ব আঁকেন, এইটা উচ্চতা হলো, তখন কিন্তু ভূমি এইটুকু, ভূমি এইটুকু আর উচ্চতা এটা, ঠিক আছে? তেমনি এই বিন্দু থেকে এই বাহুর উপর লম্ব আঁকতে গেলে এইভাবে আপনারা আঁকতে হবে, এইভাবে বাড়াই দিয়ে এখানে আঁকতে হবে, এটাও একটা উচ্চতা, ঠিক আছে? এইভাবে তিনটে উচ্চতা আমরা পেয়ে যাই, ঠিক আছে? উচ্চতা আছে তিনটে আসবে। তো এই ক্ষেত্রে দেখো কিভাবে, দেখেন কিভাবে ক্ষেত্রফলটা এসেছে। এটা আমার উচ্চতা, আমি উচ্চতাকে অর্ধেক করে ফেললাম দেখেন, তাহলে হাফ উচ্চতা, উচ্চতার অর্ধেক হলো। এখন কাজটা কি করব, এই বরাবর কেটে ফেললাম, ঠিক আছে? আর এই যে উচ্চতা ছিল এই উচ্চতা বরাবর আবার একটা কেটে ফেললাম। বিষয়টা তো এরকমই, এইটাকে ঘুরায় এই পাশে লাগাই দিলাম, এইটাকে ঘুরায় এই পাশে লাগাই দিলাম, কি হলো বলেন? আয়ত হলো। এই আয়তের ক্ষেত্রফল আর ওই ত্রিভুজের ক্ষেত্রফল একই ছিল। এই আয়তের ক্ষেত্রফল কি বলেন? এই নিচেরটা দৈর্ঘ্য, আর প্রস্থ মানে কি? উচ্চতার অর্ধেক, হাফ উচ্চতা। তাহলে হাফ উচ্চতা গুণ ভূমি, তার মানে ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, বা ভূমি গুণ হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এই উচ্চতার অর্ধেক হয়েছে, ঠিক না? এইভাবে কিন্তু ক্ষেত্রফলটা এসেছে। যোগ বুঝতে পারছি? জানাই তো।
জানতাম
তুই are you satisfied? Are you satisfied? Okay, thank you, thank you, thank you, thank you. আমি তো চাই যে মানে আমি পারলে না পারলে আমার কোনো মানে ইয়ে নাই, আফসোস নাই, কারণ আমি যদি না পারি আমি এদের কাছ থেকে শিখে নিতে পারবো, এটা আমার একটা বড় বেনিফিট।
একটা কথা এখানে বলেছিলাম যে আমরা যদি ফ্লোরটাকে বিবেচনা করি তাহলে এটা একটা আয়ত, তাহলে সবকিছুকে কনভার্ট করতে হবে আয়ততে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়তে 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 তাহলে
যখন আয়ততে কনভার্ট করবো তখন একক দিয়ে আমি ওইটাকে মাপবো।
হবে ওই যে খাঁজ কাটা খাঁজ কাটার মতো ওই জায়গায় যেতে হবে আমাকে।
মেজারমেন্ট টুলসটা হচ্ছে ছোট বড় এক এক।
ইয়েস, ওকে, ওই এককটা আছে। ওকে, thank you. তো ধন্যবাদ। রম রম্বসের ক্ষেত্রে একই রকম। আচ্ছা, এইবার আমাদের হাউস থেকে একটু বলেন যে আমাদের কোন বিষয়গুলো একটু জটিলতা আছে, সেগুলো আমরা একটু কারেকশন করার চেষ্টা করি সবার আলোচনার মাধ্যমে। হ্যাঁ বলেন।
যে আমরা চতুর্ভুজ কাকে বলে, ছোট বাচ্চারা যখন লিখবে যে চারটি রেখা,
হ্যাঁ আচ্ছা, এইটা আমাদের সংজ্ঞাতে আমরা আহা
অঙ্কনের ক্ষেত্রে সে আঁকালো রম্বস বা সামাজিক, সেটা সে নাম্বার পাবে না, ওটাও
না হবে হবে পাবে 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 হুম পাবে পারবে পাবে। ওকে, শোনেন, চতুর্ভুজ কাকে বলে? চতুর্ভুজ ভিতরে জায়গা না কিন্তু, ওই রেখাটা চারটি রেখাংশ বা সাতটি সরল রেখা দ্বারা আবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। ভিতরে জায়গা আছে ক্ষেত্রফল, ঠিক আছে। আচ্ছা, আমার কাছে কিছু বিষয় একটু সিলেক্ট করে আনছিলাম, এই বিষয়গুলো একটু এ করে আমরা আমরা ফোর ফাইভ এর বইটা চিন্তা করি। ফোরের বইয়ে কি কি সমস্যা আছে, আপনারা যারা সমস্যা নির্ধারণ করেছিলেন সেখানে আপনারা একটু বলা বলার চেষ্টা করেন। দশমিকের ভাগ, কে যেন বলেছিল দশমিকের ভাগে সমস্যা? হ্যাঁ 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 দশমিকের ভাগে সমস্যা। দশমিকের ভাগ আমরা কিভাবে শেখাতে পারি? দেখেন, দশমিকের গুণ এবং দশমিকের ভাগ, এই বিষয়টা বইতে যেভাবে উপস্থাপন করা হয়েছে, জাস্ট বেসিক থেকে উত্তর, কিভাবে উত্তরটা আসছে বেসিক থেকে দেখানো হয়েছে। আমি একটু চেষ্টা করি, দেখেন, মনে করেন গুণ থেকে শুরু করি, দশমিকের গুণ। দশমিকের গুণ হচ্ছে দুই প্রকারের, একটা আছে দশমিক সংখ্যাকে দশমিক সংখ্যা দিয়ে গুণ, আর পূর্ণ সংখ্যাকে দশমিক সংখ্যা দিয়ে গুণ। আমি দশমিক সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ, এটা দেখাই। সাপোজ শূন্য দশমিক পাঁচ গুণ চার, এটা তো এই গুণটা, গুণের ব্যাখ্যাটা কি? এই গুণের ব্যাখ্যাটা কি? আমরা মনে করেন একটা সংখ্যা আছে ছয়, এই সংখ্যা গঠন করতে গেলে একটা একক লেগেছে, তার একক কাকে বলে জানি? যার সঙ্গে তুলনা করে কোনো কিছু পরিমাপ করা হয়, যে ক্ষুদ্রতম আদর্শ মানের সঙ্গে তুলনা করে কোনো কিছু পরিমাপ করা হয় সেটা হচ্ছে একক। তাহলে আমার ছয় একটা সংখ্যা, এই সংখ্যা গঠন করতে মানে একক কি ছিল? এক ছিল। এক ছয়টা নিয়েই ছয় গঠন হয়েছে, এক ছয়টা নিয়েই কিন্তু ছয় সংখ্যাটা গঠন হয়েছে। তাহলে একক কি ছিল? এক। দশমিক অঙ্কের ক্ষেত্রে এরকম অনেক একক আছে, দশমিক এক, দশমিক শূন্য এক, দশমিক শূন্য শূন্য এক, এরকম বহুত একক আমরা নিতে পারি। যেমন এখানে এই যে অংশটা আছে দশমিক অংশ, এই অংশটার একক কি হতে পারে? এক। তাহলে আমি জানি শূন্য দশমিক পাঁচ হলো শূন্য দশমিক এক এর কয়টি একক? পাঁচ একক। তাহলে পাঁচটা শূন্য দশমিক এক দ্বারা শূন্য দশমিক পাঁচ গঠিত। একই কথা দুই ভাবে বলতে পারি, দেখেন শূন্য দশমিক পাঁচ হলো শূন্য দশমিক একের পাঁচ একক, উল্টায় বলি পাঁচটি শূন্য দশমিক এক দ্বারা শূন্য দশমিক পাঁচ গঠিত, বলা যাবে? আচ্ছা, এর সঙ্গে আমি অ্যাড করলাম শূন্য দশমিক পাঁচ গুণ চার হলো শূন্য দশমিক এক এর এর সঙ্গে এর সম্পর্ক কি ছিল? পাঁচ একক। অতিরিক্ত কি আসলো? তাহলে এত একক, ঠিক কিনা? তার মানে কত একক? বিশ একক। তার মানে এই গুণফলটা আসলে কি হবে? বিশ একক শূন্য দশমিক এক দ্বারা গঠিত সংখ্যাই হবে অ্যান্সার। এটাকে যদি উল্টায় বলি তাহলে বলতে পারি বিশ একক শূন্য দশমিক এক দ্বারা গঠিত সংখ্যা কত বলেন, বলেন কত?
দুই দশমিক শূন্য দুই দুই
হুম,
এটা শূন্য দশমিক পাঁচ গুণ চার, হ্যাঁ গুণ করে দুই করে দিতে হবে।
বিশটা, তাহলে দুই, দুই হয়েছে না? আচ্ছা দুই হয়েছে। এখন এটা এটা সহজে কিভাবে, এখানে একটা অঙ্ক আছে না, এর একটা অঙ্ক আগে দশমিক দিয়ে দেন, দিয়ে ওই দশমিক উঠাইতে বাকিটা হয়ে গেল। বা দশমিক যদি অঙ্ক থাকে তাহলে দশমিক দিয়ে দিলাম, দশমিক সহ অঙ্কটা দিয়ে দুই একক পরিষ্কার হয়েছে।
ওটা ওখানে পরিষ্কার হচ্ছে।
ওকে, তাহলে এই যে রেজাল্টটা পেয়েছি আলটিমেটলি এই বিশ একক মানে কি এইটা না, তার মানে আমি লিখতে পারি শূন্য দশমিক পাঁচ গুণ চার ইকুয়াল টু দুই। এটা গুণের ব্যাখ্যা, ঠিক আছে? এটা গুণের ব্যাখ্যা। আমরা আমরা কি করি, আমরা সহজে করি চার পাঁচে কুড়ি, তাহলে এক অঙ্ক আগে দশমিক আছে, এক অঙ্ক আগে দশমিক দুই, ঠিক আছে, সমস্যা নাই, আমরা এটাই শিখাই, কিন্তু এর বেসিকটা কিন্তু এটা। ব্যাখ্যা আমাদের না, স্টুডেন্টও জানা দরকার। আপনার বইয়ে কিন্তু ব্যাখ্যা আছে, দেখেন পঞ্চম শ্রেণীর বই খুললেই দেখবেন শুধু ব্যাখ্যা আর ব্যাখ্যা, এবং অনুশীলনীতে ব্যাখ্যা আছে, অনুশীলনীতে ব্যাখ্যা আছে, আপনি স্কিপ করতে পারবেন না এটা। এটা আমি স্কিপ করলে সেটা স্টুডেন্টের জন্য খারাপ হবে, তাই না? বুঝছি কিনা? আচ্ছা, এরপরে দেখেন ভাগের ব্যাখ্যা। মনে করেন আহ শূন্য দশমিক শূন্য দশমিক আট ভাগ চার, এর ব্যাখ্যাটা কিরকম? একইভাবে শূন্য দশমিক আট হলো শূন্য দশমিক এক এর আট একক, তাহলে শূন্য দশমিক আট ভাগ চার হলো শূন্য দশমিক এক এর আট ভাগ চার একক, ঠিক কিনা? দুই একক, ঠিক কিনা? তাহলে দুই একক শূন্য দশমিক এক দ্বারা গঠিত সংখ্যা কত, সেটা এর ভাগফল। তাহলে আমি লিখবো দুই একক শূন্য দশমিক এক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে কত বলেন তো? শূন্য দশমিক দুই। অতএব শূন্য দশমিক আট ভাগ চার ইকুয়াল টু শূন্য দশমিক দুই। এটা ব্যাখ্যা। এখন এই কাজটা আমরা যখন ম্যানুয়ালি করি সেটা কিভাবে করি দেখেন, এটা বুঝছি, এটা তো ব্যাখ্যা। এখন এই শূন্য দশমিক আটকে আমি ভাগ করব চার দিয়ে, কিভাবে করি? এটা প্রথমে চিন্তা করবো দশমিকের আগে যে অঙ্ক আছে তার ভিতরে যায় কিনা, সেটা এক অঙ্ক থাকুক দুই অঙ্ক থাকুক ওর বাইরে যাব না। ওর বাইরে যেতে গেলে আমার অনুমতি নিতে হবে। সে অনুমতিটা বলি, মনে করেন এখানে শূন্য বার গেল, তাহলে শূন্য, ঠিক না? এইবার এর বাইরে এইটা আনতে গেলে এখানে একটা দশমিক না দিয়ে তুমি আনতে পারবে না। ক্রস করা, ক্রস করতে গেলে দশমিক এটা অনুমতি। এইবার আট কেটে নামালাম, চার দুগুণে আট।
এইটাই বলছে।
এখন কিছু কিছু জটিলতা আসে, জটিলতাগুলো বলি, এটা বুঝছি? আচ্ছা, জটিলতা কোথায় দেখি? মনে করেন পূর্ণ সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ, আমি পাঁচকে আট দিয়ে ভাগ করব,
এই ক্ষেত্রে
পাঁচকে আট আট দিয়ে ভাগ করব। এটা কিভাবে করব?
এই আর কি
আগে আগে একটা জিনিস বুঝতে হবে, পাঁচ পাঁচকে আমি যদি পাঁচ দশমিক এক কোটি শূন্য দিই তাহলে কি সমস্যা আছে? আছে নাই। তাহলে আমি পাঁচের পরে দশমিক দিয়ে আমার ভাগ করার সুবিধার জন্য ইচ্ছা মতো শূন্য নিতে পারি কিনা? পারি পারি। এখন আমি চিন্তা করবো যে এই ফার্স্টের অঙ্কের মধ্যে যায় কিনা, যাচ্ছে না, শূন্য বাদ যায়, থাকলো কত? পাঁচ। দশমিক বিন্দু ক্রস করে যেতে গেলে অবশ্যই দশমিক দিয়ে নিব, কাটবো কত? এই শূন্য কাটবো। আমরা এই শূন্য না বসিয়ে কিন্তু শূন্য কাটি, এই শূন্যটা বসাতে হবে, ও তো বুঝতে বুঝতে হবে যে শূন্য রুলার দিলে কোনো মানে নেই, সেই শূন্য কেটে নামাইছে। হ্যাঁ, তো শূন্য এখন কত বাজায়? ছ আট আটচল্লিশ, থাকলো কত? দুই। আরেকটা শূন্য নামাই দিলাম, আট দোকানে ষোলো, থাকলো কত? আরেকটা শূন্য নামাই দিলাম, পাঁচ আটে মিলে গেল, অ্যান্সার পেয়ে গেলাম। ঠিক আছে?
কিন্তু স্যার, আমার ওই দশমিকগুলো না দিয়ে ওই যে আমি দিলাম পাঁচটা পাঁচটা যদি আমি ওইগুলো দিলাম, ওগুলো না নিয়ে
হুম, না নিয়ে করলে তো উত্তর তো হচ্ছে, সমস্যা নাই। আমাকে তো স্টুডেন্ট কাছে ক্লিয়ার কনসেপ্ট পৌঁছাতে হবে। শূন্যটা আসলো কোথা থেকে স্যার? আসবে তাই আসবে বললে তো হবে না, ওই আসলো কোথা থেকে? কারণ আমি তো ওখানে মান মান নাই, এই জন্য আমি ইচ্ছা মতো শূন্য দিয়েছি।
পরে শূন্য থাকলে তার
হুম হুম হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। আমাকে তাকে তো ধারণাটা ক্লিয়ার করাতে হবে যে স্যার ওটা কোথা থেকে আসলো, প্রতিটা ক্ষেত্রে স্টুডেন্টের কাছে যেন ক্লিয়ার কনসেপ্টটা যায়। ঠিক আছে? তো এটা আর কি ভাগের কোনো ঝামেলা আছে?
আছে ওই দশমিক বাদক দশমিক হলে।
দুটোই দশমিক, ইয়েস।